নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এরা এত বছর ধরেও নারী স্বাধীনতার নামে স্লোগান দিয়ে নারীদের কোনো নিরাপত্তা তারা দিতে পারেনি।
নিরাপত্তা তারা দিতে পারে না।
সবচেয়ে বড় বিষয় হলো এটি, এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে, কিন্তু দিন শেষে অধিকারের নামে দৌলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে, পাচার করে।
সবচেয়ে বড় বিষয় হলো এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে অধিকারের কথা বলে, কিন্তু দিন শেষে অধিকারের নামে পারে এরাই নারীদের।
অথচ ইসলাম স্পষ্ট যে স্বাধীনতাগুলো দিয়েছে, এই স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো, তাহলে বাংলাদেশে প্রত্যেকটা নারী শান্তিতে থাকতো, স্বাধীনতা নিয়ে থাকতো, এবং এই বাংলাদেশে কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো না।
অথচ ইসলাম স্পষ্ট যে স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলত, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নারী স্বাধীনতা নিয়ে থাকত। এই বাংলাদেশে কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া, যে তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে ব্যভিচারে লিপ্ত করে, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলেছেন, তারা যেন এটা না করে, এটা অত্যন্ত খারাপ।
তোমরা ধন সম্পদের লোভ করে যে সমস্ত মানুষ ব্যভিচারে লিপ্ত করে, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলেছেন, তারা যেন এটা না করে, এটা অত্যন্ত খারাপ।
আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায়াপনা অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায়াপনা অশ্লীলতার দিকে আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিল এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক, প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন আইন পাশ করতে চাচ্ছে, এটা যেন বাতিল হয়, বাংলাদেশ ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক, প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবে বলে আমরা বিশ্বাস করি।
ইনশাআল্লাহ আমরা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা জাতীয় ওলামা মাশায়েখ আইন পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন দিব না ইনশাআল্লাহ।
জোরে ইনশাআল্লাহ।
জোরে ইনশাআল্লাহ।
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এ কি নারীর অধিকার?
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার,
কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, এ কি নারীর অধিকার?
শেষ হবে
কখন জানি শেষ হবে এই অশ্লীলতার।
শেষ হবে।
ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে।
সোনার থেকে
নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।